সুভাষচন্দ্র হলেন ভারতের মুক্তির অগ্রদূত, স্বাধীনতার জ্বলন্ত মশাল। তিনি ছিলেন দুর্গম পথের অভিযাত্রী। কটকের এক মিশনারি স্কুলে তাঁর শিক্ষা জীবন শুরু। সেখান থেকে র্যাভেনশ কলেজিয়েট স্কুল, এরপর পাটনা বিশ্ববিদ্যালয়ে প্রবেশিকা পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করলেন সুভাষ। তারপর কলকাতায় আগমন, প্রেসিডেন্সি কলেজে ভর্তি হন। বিবেকানন্দের উদাত্ত আহ্বান সুভাষের মনকে নাড়িয়ে দেয়। মনে বৈরাগ্যের রং ফুটে ওঠে। গৃহত্যাগ করেন, তীর্থে তীর্থে পরিভ্রমণ করে প্রত্যাবর্তন। এরপর উনিশশো উনিশ সাল আইসিএস পরীক্ষার জন্য ইংল্যান্ড যাত্রা করেন সুভাষ। উক্ত পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করলেন। উনিশশো বাইশ সালে উত্তরবঙ্গে ভয়ঙ্কর বন্যায় ছুটে গেলেন আর্তের সেবায়। দেশবন্ধু চিত্তরঞ্জনের সৃষ্ট স্বরাজ দল গঠনের অক্লান্ত কর্মী হন সুভাষ। দেশবন্ধু প্রতিষ্ঠিত ফরওয়ার্ড পত্রিকার প্রচার সচিব হন। পাশাপাশি ইংরেজদের রোষ দৃষ্টি পড়ে তার উপর। পরাধীন ভারতকে শৃঙ্খল মুক্ত করার জন্য মরিয়া চেষ্টা সুভাষের। পশ্চিম দিগন্তে তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের কালো ছায়া। উনিশশো চল্লিশে আবার তাঁর কারাবরণ, পরে মুক্তি লাভ। স্বাস্থ্যের অবনতির জন্য স্বগৃহে অন্তরীণ নির্জন বাস। উনিশশো একচল্লিশ সালে তিনি নিরুদ্দেশ হলেন। প্রথমে কাবুল, পরে রাশিয়া, বার্লিন, জাপান হয়ে সিঙ্গাপুর। উনিশশো একচল্লিশের ডিসেম্বরে গোপনে চালু হল আজাদ হিন্দ বেতার বাহিনী। উনিশশো চুয়াল্লিশ সালের চৌঠা ফেব্রুয়ারি রেঙ্গুন থেকে শুরু হল আজাদ হিন্দ ফৌজের অভিযান। তিনি আবেগদীপ্ত কণ্ঠে বললেন, ওই নদীর ওপারে অরণ্য পর্বত শেষে আমাদের চিরবাঞ্ছিত দেশ, আমাদের পবিত্র জন্মভূমি। শোনো, ভারতবর্ষ আমাকে ডাকছে, ভারতের রাজধানী দিল্লি আমাদের ডাকছে, আত্মীয় ডাকছে আত্মীয়কে, ওঠো, আর সময় নেই, অস্ত্র ধরো। ভারতের মাটি স্পর্শ করল আজাদ হিন্দ ফৌজ। ভারতের মাটিতে উড়ল প্রথম জাতীয় পতাকা। তারপরের ইতিহাস বেদনার ইতিহাস। ইংরেজ বার্মা দখল করে তারা, জাপান আত্মসমর্পণ করে, চারিদিকে বিপর্যয়ের ছবি। পরাজয় এসে তার স্বপ্ন কেড়ে নিল। জাপানি বিমানে যাত্রা করলেন সুভাষ। আজও সেই চলার শেষ হল না। আজ অগণিত ভারতবাসীর শ্রদ্ধার আসনে প্রতিষ্ঠিত নেতাজি, মুক্তির পথের অগ্রদূত তিনি। তেইশে জানুয়ারি বৃহস্পতিবার তোমার শুভ জন্মদিনে তোমায় জানাই শত কোটি প্রণাম।